আরজিকরের খুন ও ধর্ষণ কাণ্ডে আজ কিন্তু একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ আজ অপরাধীদের চলছে, সন্দেহভাজনদের চলছে এই মুহূর্তে সিবিআই দপ্তরে পলিগ্রাফ টেস্ট। হাইকোর্টের নির্দেশে এই টেস্ট করছে সিবিআই আধিকারিকরা। আর এই পলিগ্রাফ টেস্ট করলেই কিন্তু সমস্ত সত্যি তথ্য সামনে চলে আসবে, কে বা কারা এর সাথে জড়িত। যে সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে ঘটনার 12 ঘন্টার মধ্যে রাজ্য পুলিশ, প্রথম সাফল্য রাজ্য পুলিশের এই সঞ্জয় রায়। সিবিআই তদন্ত করলেও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সন্দীপ ঘোষকে আজ 9 দিন জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা, এখনও পর্যন্ত সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেনি সিবিআই, তাকে হেফাজতে নিয়ে জেরা করেনি সিবিআই। প্রত্যেকটা দিনই 11, 12, 13 ঘন্টা ধরে তাকে জেরা করছে এবং তাকে জামাই আদরে ফের আবার বাড়ি পাঠিয়ে দিচ্ছে। তবে আজ কিন্তু চলছে তার পলিগ্রাফ টেস্ট। তবে সিবিআই তদন্তে কিন্তু আশাবাদী সাধারণ মানুষ, কারণ হাতরস কাণ্ডে যে দুঁদে মহিলা সিবিআই আধিকারিকরা ছিলেন, সেই দুই দুঁদে মহিলা সিবিআই আধিকারিক এসেছেন রাজ্যে, এই আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছেন তাঁরাই। তাই আশাহত হওয়ার কিন্তু কোনো কারণ নেই রাজ্যবাসীর, তদন্ত সঠিক পথেই চলছে এমনই কিন্তু দাবি করছে সিবিআই আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু আজ চলছে পলিগ্রাফ টেস্ট, আর পলিগ্রাফ টেস্ট চলছে সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের। পলিগ্রাফ টেস্টের মাঝে, পলিগ্রাফ টেস্টের কিছুক্ষণ আগে কিন্তু মুখ খুলেছেন সঞ্জয় রায়। পলিগ্রাফ টেস্টের আগে মুখ খুলে সঞ্জয় রায় যা দাবি করেছেন ম্যাজিস্ট্রেটের কাছে, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। সঞ্জয় রায় আরজিকর কাণ্ডের মেন এবং একমাত্র গ্রেপ্তার অভিযুক্ত, যাকে প্রথমেই গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ এবং তাকে জেরা করে বিস্ফোরক তথ্য হাতে পায়। তিনি স্বীকার করেছিলেন তিনি এই কাণ্ড করেছেন, তাতে তার কোনো অনুতপ্ত নেই, তিনি অনুতপ্ত নন, তাকে ফাঁসি দিক, তার কোনো অনুশোচনা নেই। কিন্তু সিবিআই দপ্তরে কিন্তু একেবারে পাল্টি খেয়েছেন। তিনি এই ঘটনা ঘটাননি, তিনি ঘটনা ঘটার পর গিয়েছিলেন, তিনি শুধুমাত্র দেখতে গিয়েছিলেন কি হয়েছে। তবে তার মধ্যেই কিন্তু আজ চলছে পলিগ্রাফ টেস্ট। এখানে কিন্তু দুধ কা দুধ পানি কা পানি একেবারে আলাদা হয়ে যাবে। তার মধ্যে ম্যাজিস্ট্রেটকে সঞ্জয় রায় যা বললেন পলিগ্রাফ টেস্টের আগেই, তাতেই কিন্তু একেবারে হইচই পড়ে গেল। ফের কিন্তু নতুন করে প্রশ্ন উঠে গেল গোটা রাজ্যে। আরজিকর কাণ্ডের তদন্তে নয়ামোড়। ধৃত সঞ্জয় রায় ম্যাজিস্ট্রেটের কাছে দাবি করলেন যে তাকে ফাঁসানো হয়েছে, পলিগ্রাফ টেস্ট করলেই বোঝা যাবে সবটা। কার্যত বিস্ফোরক বলা চলে, কারণ এই মুহূর্তে গোটা রাজ্য ও গোটা দেশ উত্তাল। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলা এই মুহূর্তে সিবিআইয়ের হাতে। ইতিমধ্যেই কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কেও নিজেদের হেফাজতে নিয়েছে তারা। আর এবার সিবিআই আদালতে পলিগ্রাফ টেস্টেরও আবেদন জানিয়েছিল। আর এখানেই কিন্তু আসছে তদন্তের নয়া মোড়। পলিগ্রাফ টেস্টের আগে যখন ম্যাজিস্ট্রেট তার কাছ থেকে কনসেন্ট নেওয়া শুরু করেন, তখন সঞ্জয় জানান এই ঘটনার পিছনে সে নেই, আসলে তাকে ফ্রেম করার চেষ্টা চলছে, অর্থাৎ তাকে ফাঁসানোর চেষ্টা চলছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে ফাঁসানোর চেষ্টা চলছে, মেন অপরাধীরা ঘুরে বেড়াচ্ছেন। সিবিআইয়ের কাছেও কিন্তু বিস্ফোরক জবানবন্দি দিয়েছিলেন এই সঞ্জয় রায় যে তিনি এই ঘটনার সাথে যুক্ত নন, তিনি ধর্ষণ বা খুন করেননি, তিনি ঘটনা ঘটার পর গিয়েছিলেন, কি ঘটেছে দেখতে গিয়েছিলেন, এমনই দাবি করেছেন। যেহেতু সিসিটিভি ফুটেজে কিন্তু তাকেই দেখা গেছে সেমিনার হলে ঢুকতে, তবে তিনি সত্যি বলছেন কি মিথ্যা বলছেন সেটা কিন্তু প্রমাণ হবে আজই পলিগ্রাফ টেস্টে। আর একেবারে কিন্তু বিস্ফোরক দাবি করলেন ম্যাজিস্ট্রেটের কাছে পলিগ্রাফ টেস্টের আগেই সঞ্জয় রায়। ম্যাজিস্ট্রেট যখন তার কাছ থেকে কনসেন্ট নেওয়া শুরু করেন, তিনি জানান যে এই ঘটনার পিছনে তিনি নেই, তাকে ফ্রেম করার চেষ্টা চলছে, অর্থাৎ ফাঁসানোর চেষ্টা চলছে। অন্যদিকে ধৃত সঞ্জয় রায়ের মা তিনিও দাবি করেছেন ছেলে স্কুলে পড়াশোনায় যথেষ্ট ভালো ছিল, সে নাকি টপারও ছিল। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী সঞ্জয় বলেছে, আমি কোনো ক্রাইম করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, হয়তো পলিগ্রাফ টেস্ট করলে সবটা ধরা পড়বে। অন্যদিকে ধৃতের মা ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন তার ছেলে নিরীহ ছেলে, তবে তিনি যদি আরেকটু শক্ত হাতে হাল ধরতেন তাহলে হয়তো এই ধরনের কোনো ঘটনা ঘটত না। হতাশ হয়ে বলেন, ওর বাবা আসলে খুব কড়া ধরনের মানুষ ছিলেন, তাকে সবাই খুব ভয় পেত, কিন্তু আমি যদি শক্ত হতাম তাহলে হয়তো এই রকম হতো না। স্বামী চলে যাওয়ার পর আমার সোনার সংসার পুরো ছারখার হয়ে গেল। সেই দিনগুলোর স্মৃতিচারণা করা ছাড়া আমার আর কিছুই করার নেই। তার কথায় সঞ্জয়ের প্রথম স্ত্রী মারা যাওয়ার পর থেকে ও মদের নেশা ধরে যায়। ওর প্রথম স্ত্রী খুব ভালো মেয়ে ছিল, ওরা খুব খুশি ছিল, তবে ক্যান্সারে আমার প্রথম বৌমার মৃত্যু হয়। কিন্তু ঠিক পলিগ্রাফ টেস্টের আগেই সঞ্জয়ের এই ফাঁসানোর দাবি রীতিমতো চাঞ্চল্যকর। শুধুমাত্র সঞ্জয় নয়, তার মাও কিন্তু একই দাবি করছেন পলিগ্রাফ টেস্টের আগেই। পলিগ্রাফ টেস্টের আগে রীতিমতো বোমা ফাটালেন সঞ্জয় রায়। ম্যাজিস্ট্রেটের কাছে দেওয়া কনসেন্টের রীতিমতো বিস্ফোরক সঞ্জয় রায়। তিনি এই ঘটনার সাথে যুক্ত নন, তিনি এই ঘটনা ঘটাননি, তাকে ফ্রেম করার চেষ্টা চালানো হচ্ছে, তাকে ষড়যন্ত্র করে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক জবানবন্দি দিয়েছেন সঞ্জয় রায়। তবে কে বা কারা ছিল তার সাথে যুক্ত, তাহলে কেন পুলিশের কাছে, সিবিআইয়ের কাছে তিনি স্বীকার করলেন তিনি এই ঘটনা ঘটিয়েছেন, তিনি অনুতপ্ত নন, কেন বললেন সঞ্জয় রায়? যেখানে সঞ্জয় রায়কে এনকাউন্টার করার দাবি উঠেছিল, ফাঁসির দাবি উঠেছিল সঞ্জয় রায় সহ অভিযুক্তদের, ঠিক সেই মুহূর্তে বললেন সঞ্জয় রায় যখন তার পলিগ্রাফ টেস্ট করা হবে কিছুক্ষণের মধ্যেই। তবে পলিগ্রাফ টেস্টের পর কী কী তথ্য উঠে আসে, সঞ্জয় রায় যে দাবি করেছেন সেটা কি পলিগ্রাফ টেস্টেও এই একই দাবি করবেন?
একেবারে কিন্তু চাঞ্চল্যকর তথ্য সামনে আসতে চলেছে। রাজ্যে বিভিন্ন দুর্নীতিকাণ্ড, একদিকে যেমন শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুরসভার দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতিকাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। 2 বছর পেরিয়ে গেছে, চলছে এই দুর্নীতির তদন্ত। সম্প্রতি রেশন দুর্নীতিকাণ্ডও কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। তবে কোনো অভিযুক্তের এখনও পর্যন্ত পলিগ্রাফ টেস্ট হয়নি, এটা কিন্তু রাজ্যে প্রথম। শুধুমাত্র আরজিকর কাণ্ডে এবার পলিগ্রাফ টেস্ট হচ্ছে। সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সঞ্জয় রায় একেবারে মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত। সঞ্জয় রায় ছাড়াও আরও চারজনের, ছজনের পলিগ্রাফ টেস্টের অনুমতি দিয়েছে আদালত, এমনই কিন্তু খবর উঠে আসছে। আজই ছজনের পলিগ্রাফ টেস্ট হবে, এমনই কিন্তু খবর উঠে আসছে সিবিআই সূত্রে। এরপর পলিগ্রাফ টেস্টের পর সঞ্জয় রায় কি বলেন, কি কি তথ্য উঠে আসে সিবিআইয়ের হাতে, কি তথ্য উঠে আসে, কেঁচো ঘুরতে ঘুরতে কে উঠে বেরিয়ে আসে কিনা, তাকে কারা ষড়যন্ত্র করে ফাঁসাচ্ছে, কাদের নাম সামনে আসে পলিগ্রাফ টেস্টে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।